নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে বন্ধুরা আমি 11টা, প্রায় 11টা বাজে। তো আজকে আমরা বলরামপুর যাব। তো চলুন আজকে বলরামপুর যাওয়া যাক। আর ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকুন। বলরামপুরে আজকে হয়তো মুরগাও কেনার আছে বন্ধুরা। তো চলুন কিভাবে কি করছি আমার এখন আমি নিজেও জানি না। তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন। তো আমি যেখানে যাব আপনাদেরকে প্রমিস করছি সেখানেই আমি আপনাদেরকে ভিডিও দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ফাইনালি বাইকটা বন্ধুরা এইখানে কালী মেলায় গেটের কাছে, কালী মেলায় এখানে বটতলা বুড়া শিব, এই যে এখানে বুড়া শিবের কাছে বাইকটা পার্ক করে দেবো, একটা স্ট্যান্ড লাগিয়ে দেবো। তারপর আমরা ট্রেনে করে যাবো বন্ধুরা।
জয় হো ভোলেনাথ, নমঃ পার্বতী ফতে, হরে হরে মহাদেব, জয় বাবা। তো আমরা এদিকে রেল গেট দিয়ে আমরা শর্টে চলে যাচ্ছি বন্ধুরা, Purulia স্টেশন। এদিকে উঁচা বাঁধ আছে, উঁচা বাঁধ। আর এদিকে এই যে দেখছেন স্টেশন, আমি চলুন এদিকে রেলিং দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। তো এই যে দেখছেন Purulia জংশন পৌঁছে গেছি আমরা। তো চলুন কি গাড়ি পাই আপনাদেরকে গাড়ি। তাই যে বলরামপুরের মিজান বাসগুলো আছে, এই যে দেখছেন। আর আমরা এই প্রসঙ্গত মার্বেলের গাড়ি বানাবো, আপনাদের সাথে আমি আমার কন্ট্যাক্ট করি বন্ধুরা। তো চলুন মার্বেলের গাড়ি আমরা যাচ্ছি, এই যে শ্যাম এসব আছে, চলা যাক। তো এই যে বন্ধুরা টিকিট কাউন্টার পৌঁছে গেছি, চলুন টিকিটটা করে নেওয়া যাক। তো 11:30 বাজে গেছে বন্ধুরা, আর আমাদের গাড়ি তো চলে গেছে বলছে। আমি অনুসন্ধান করলাম ওইখানে ইনকোয়ারিতে। তো কী করা যায় চলুন দেখি, বাসে যাব। আর মা পরিবার আছে বন্ধুরা, তো চলুন দেখা যাক আমরা কেমন। তো গাড়ি তো পাওয়া গেল না বন্ধুরা, তো বাসে করে যাওয়া হবে। তো চলুন এখানে, আর এখানে টোটো করে বাস স্ট্যান্ড চলে যাবো বন্ধুরা। তো চলুন যাওয়া যাক। তো এই যে বাস স্ট্যান্ড পৌঁছে গেছি বন্ধুরা। তো কোন দিকে বাসগুলো আছে, কোন দিকে বাসগুলো আছে এখানে? চলুন তবে এদিকে টাটা বাস, আমরা বলরামপুর যাব। বাস স্ট্যান্ডে এই যে দেখছেন। তো চলুন টাটা বলরামপুর বাসে চাপে যাই। তো এই যে কাকার কাছে ভাজা ভেজা খাবো। এই যে দেখছেন ভাজা ভেজা, 10 কা লাগাও, 10 কা কাকা।
স্পিডটা দেখুন বন্ধুরা, স্পিডটা দেখুন, কাকা কিভাবে বানাচ্ছে, স্পিডটা দেখুন, একদম মাপা তোলা হাত, কোনো ব্যাপারে নেই। তো এই যে টিকিট কাটে নিলাম বন্ধুরা, 40 টাকা করে দুজন, 80 টাকা। আর উপরে 20 টাকা আছে, ওটা পাবো। 20 টাকা, 100 টাকা দিয়েছিলাম, ওটা 20 টাকা পাওয়া যাবে। তো এই যে দেখছেন, যাবো টাটা লাইনের বাসে বলরামপুর। তো স্ট্যান্ড থেকে ছাড় দিয়েছে বন্ধুরা আমাদের বাস। তো চলুন, এই যে দেখছেন স্ট্যান্ড থেকে ছাড় দিয়েছে। তো চলুন আমরা বলরামপুরের রাস্তায় আপনাদেরকে কিছু অংশ দেখাই, তারপরে বলরামপুরে যাই দেখাচ্ছি আপনাদেরকে। এই ব্রিজটা হয়ে গেলে রেল ফাটকটা আর কোনো অসুবিধা হবে না। এই ব্রিজটা হয়ে গেলে তো আর এটা রেল ফাটকটা আর কোনো ব্যাপার নাই, এটা উপরে পাস হয়ে যাবে। এই ব্রিজটা ভালো বলছে, আর এটা সলিড বলছে ব্রিজ।
তো এই যে দেখছেন বন্ধুরা, আমরা কালীমেলা এখানে দুর্গা মেলা পৌঁছে গেছি, শিব মন্দিরও আছে। তো এখানেই আমাদেরকে আসতে বললো।
ওই তো ওখানে আছে, ওই খেলাটা, ওই খেলা স্টার্ট
কোথায় আছে? ওই তো কোথায় আছে বলছে, চলুন দেখি।
খাবারটা পকোড়ি ফকোড়ি।
তো এখানে কিছু খাওয়া যাবে বন্ধুরা, চপ পকোড়ি কি আছে দেখছেন বন্ধুরা, পকোড়ি আর ঘুগনি নিয়ে নিয়েছি। চলুন খাইলি ঘুগনি পকোড়ি। তো মাপ যোগ তো হয়ে গেল বন্ধুরা, কাজ তো হয়ে গেল। তো আমরা এবার স্টেশনের পথে যাচ্ছি। তো চলুন স্টেশন দিকে যাবো, আর স্টেশন ট্রেনে করে যাবো বন্ধুরা। আসার সময় বাসে করে এলাম, এবার ট্রেনে করে দেখি ট্রেন পাওয়া যাচ্ছে কিনা। আসার সময় তো পাওয়া গেল না। তো চলুন স্টেশন দিকে যাই।
তো চলুন হেঁটে হেঁটে স্টেশন দিকে এগাচ্ছি বন্ধুরা। এই যে কালী মায়ের মন্দির, আর এখানে বলরামপুর পুলিশ স্টেশন। তো স্টেশন প্রায় পৌঁছে গেছি বন্ধুরা, এই যে দেখছেন। চলুন স্টেশনের ভিতরে যাওয়া যাক। তো এই যে দেখছেন বন্ধুরা, barabhum পৌঁছে গেছি আর ট্রেনে চেপে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখন barabhum স্টেশনে আছি বন্ধুরা, 5টাতে আছে আসানসোল barabhum. তো চলুন এক এক কোথাও রেস্ট নিব, তারপরে আমরা Purulia র উদ্দেশ্যে রওনা দেব। টিকিট করে নিয়েছি barabhum Purulia. তো চলুন বরাভূমটা আসছে, আসানসোল barabhum আসানসোল। কোনটা বটে? হাটিয়াটা বটে নাকি? আচ্ছা, হাটিয়াটা আসছে। ফাইনালি আমরা ট্রেনে চেপে গেছি বন্ধুরা। ব্যাক ক্যামেরায় দেখায় আপনাদেরকে একটু ভিউ দেখাই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। নমস্কার, ধন্যবাদ।